আপনি কি জানেন বাংলাদেশে কোন সংগঠন করা সব থেকে বেশি কঠিন? আপনি কি জানেন বাংলাদেশে জামাত শিবির করা সব থেকে বেশি কঠিন? এর থেকে কঠিন আর কোনো সংগঠন নাই। কেননা শোনেন, জামাত শিবির করতে গেলে আপনার পাঁচ ছয়টা আইডি থাকা লাগবে, হুম, নামে বেনামে। হ্যাঁ, আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ জামাতের বিরুদ্ধে বা জামাতের কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো কথা বলে, এর মানে হাইনাদের মতো লাফিয়ে গিয়ে সেখানে গালি দিয়ে কমেন্ট করতে হবে। মানে যে যত গালি পারেন, হ্যাঁ, ইসির বাইশটা তার বাইশটা ই মানে এমন কোনো গালি নেই। দরকার হলে আপনাকে গালি দিয়ে, দরকার হলে আপনার গালি আবিষ্কার করে হলেও আপনার গালি দেওয়া শিখতে হবে। গালি যদি না দিতে পারেন তাহলে আপনি কখনোই জামাত শিবির করতে পারবেন না। আবার শোনেন, আপনি যদি কমেন্টে গালি দিতে না পারেন, আপনাদের লজ্জা করে, হ্যাঁ, সবার সামনে গালি দিতে, যে না এ ধর্মকর্ম করে অন্য কেউ দিকে ফেলবে। যদি আপনার দুই একটা রিয়েল আইডি রেডি হয়, তাহলে যার দেখছেন হয় তার ইমেল আইডি আছে, নাম্বার আছে, হয় নাম্বারে কল দিয়ে গালি দেবেন, নয়তো ইমেলে ইমেল করে গালি দেবেন। মানে গালি দিয়া থামাবে না, মানে গালি দিয়া থামাবেন না, যেভাবে হোক গালি দেওয়া লাগবে। বাংলাদেশে সব থেকে বড় গালিবাজ সংগঠন হলো শিবির। এই জামাত শিবির গালি দিয়ে দিয়ে এদের মুখে যে কত হাজার পরিমাণ গালি আছে, এরা চাইলে নিজেরা একটা গালির ডিকশনারি খুলে ফেলতে পারে। এত গালি বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত কোনোদিন শোনে নাই হয়তো। এ আপনি বিশ্বাস করছেন না? আমার প্রিভিয়াস পোস্ট গুলো দেখে আসেন, বা আমার এই পোস্টে দেখবেন কত গালি দেয়। হ্যাঁ, গালি দিয়ে দিয়ে এক পোস্ট এক পুরো এক শেষ করে ফেলবে। হ্যাঁ, মানে হাইনার মতো লাফিয়ে পড়বে, গালি কেমনে দেওয়া যায়। আপনি কি জানেন বাংলাদেশে কোন সংগঠন করা সব থেকে বেশি কঠিন? আপনি কি জানেন বাংলাদেশে জামাত শিবির করা সব থেকে বেশি কঠিন? এর থেকে কঠিন আর কোনো সংগঠন নাই। কেননা শোনেন, জামাত শিবির করতে গেলে আপনার পাঁচ ছয়টা আইডি থাকা লাগবে, হুম, নামে বেনামে। হ্যাঁ, আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ জামাতের বিরুদ্ধে বা জামাতের কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো কথা বলে, এর মানে হাইনাদের মতো লাফিয়ে গিয়ে সেখানে গালি দিয়ে কমেন্ট করতে হবে। মানে যে যত গালি পারেন, হ্যাঁ, ইসির বাইশটা তার বাইশটা ই মানে এমন কোনো গালি নেই। দরকার হলে আপনাকে গালি দিয়ে, দরকার হলে আপনার গালি আবিষ্কার করে হলেও আপনার গালি দেওয়া শিখতে হবে। গালি যদি না দিতে পারেন তাহলে আপনি কখনোই জামাত শিবির করতে পারবেন না। আবার শোনেন, আপনি যদি কমেন্টে গালি দিতে না পারেন, আপনাদের লজ্জা করে, হ্যাঁ, সবার সামনে গালি দিতে, যে না এ ধর্মকর্ম করে অন্য কেউ দিকে ফেলবে। যদি আপনার দুই একটা রিয়েল আইডি রেডি হয়, তাহলে যার দেখছেন হয় তার ইমেল আইডি আছে, নাম্বার আছে, হয় নাম্বারে কল দিয়ে গালি দেবেন, নয়তো ইমেলে ইমেল করে গালি দেবেন। মানে গালি দিয়া থামাবে না, মানে গালি দিয়া থামাবেন না, যেভাবে হোক গালি দেওয়া লাগবে। বাংলাদেশে সব থেকে বড় গালিবাজ সংগঠন হলো শিবির। এই জামাত শিবির গালি দিয়ে দিয়ে এদের মুখে যে কত হাজার পরিমাণ গালি আছে, এরা চাইলে নিজেরা একটা গালির ডিকশনারি খুলে ফেলতে পারে। এত গালি বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত কোনোদিন শোনে নাই হয়তো। এ আপনি বিশ্বাস করছেন না? আমার প্রিভিয়াস পোস্ট গুলো দেখে আসেন, বা আমার এই পোস্টে দেখবেন কত গালি দেয়। হ্যাঁ, গালি দিয়ে দিয়ে এক পোস্ট এক পুরো এক শেষ করে ফেলবে। হ্যাঁ, মানে হাইনার মতো লাফিয়ে পড়বে, গালি কেমনে দেওয়া যায়। আপনি কি জানেন বাংলাদেশে কোন সংগঠন করা সব থেকে বেশি কঠিন? আপনি কি জানেন বাংলাদেশে জামাত শিবির করা সব থেকে বেশি কঠিন? এর থেকে কঠিন আর কোনো সংগঠন নাই। কেননা শোনেন, জামাত শিবির করতে গেলে আপনার পাঁচ ছয়টা আইডি থাকা লাগবে, হম, নামে বেনামে। হ্যাঁ, আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ জামাতের বিরুদ্ধে বা জামাতের কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো কথা বলে, এর মানে হাইনাদের মতো লাফিয়ে গিয়ে সেখানে গালি দিয়ে কমেন্ট করতে হবে। মানে যে যত গালি পারেন, হ্যাঁ, ইসির বাইশটা তার বাইশটা ই, মানে এমন কোনো গালি নেই। দরকার হলে আপনাকে গালি দিয়ে, দরকার হলে আপনার গালি আবিষ্কার করে হলেও আপনার গালি দেওয়া শিখতে হবে। গালি যদি না দিতে পারেন তাহলে আপনি কখনোই জামাত শিবির করতে পারবেন না। আবার শোনেন, আপনি যদি কমেন্টে গালি দিতে না পারেন, আপনাদের লজ্জা করে, হ্যাঁ, সবার সামনে গালি দিতে, যে না এ ধর্মকর্ম করে অন্য কেউ দিকে ফেলবে। যদি আপনার দুই একটা রিয়েল আইডি হয়, তাহলে যার দেখছেন হয় তার ইমেল আইডি আছে, নাম্বার আছে, হয় নাম্বারে কল দিয়ে গালি দেবেন, নয়তো ইমেলে ইমেল করে গালি দেবেন। মানে গালি দিয়া থামাবে না, মানে গালি দিয়া থামাবেন না, যেভাবে হোক গালি দেওয়া লাগবে। বাংলাদেশে সব থেকে বড় গালিবাজ সংগঠন হলো শিবির। এই জামাত শিবির গালি দিয়ে দিয়ে এদের মুখে যে কত হাজার পরিমাণ গালি আছে, এরা চাইলে নিজেরা একটা গালির ডিকশনারি খুলে ফেলতে পারে। এত গালি বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত কোনোদিন শোনে নাই হয়তো। এ আপনি বিশ্বাস করছেন না? আমার প্রিভিয়াস পোস্ট গুলো দেখে আসেন, বা আমার এই পোস্টে দেখবেন কত গালি দেয়। হ্যাঁ, গালি দিয়ে দিয়ে এক পোস্ট এক পুরো এক শেষ করে ফেলবে। হ্যাঁ, মানে হাইনার মতো লাফিয়ে পড়বে, গালি কেমনে দেওয়া যায়।